বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ইম্পর্টেন্ট একটি নিউজ, সেটি হচ্ছে আলবেনিয়াতে কারা যাচ্ছে। আজকের ভিডিওটা খুব ছোট, একটু স্কিপ করবেন না, কারণ কারা আলবেনিয়াতে যাচ্ছে শত শত মানুষের ভয়ভীতির কারণ আজকে ভেঙে দেব ইনশাল্লাহ। আলবেনিয়াতে তারাই যাচ্ছে, আর আলবেনিয়াতে কিন্তু যারা একবার ইতালিতে রিসিভ হয়ে যাবে তারা কিন্তু কখনোই যাবে না। এটি একটি বড় ইম্পর্টেন্ট নিউজ। আলবেনিয়াতে তাহলে যাচ্ছে কারা? এখন থেকে যারা যেদিন থেকে ইতালিতে পাইজে সিকিউর হিসেবে বাংলাদেশকে সিলেক্ট করা হয়েছে সেদিনের পর থেকে, that means এখন ইতালিতে রিসিভ করে ইতালির ভিতরে এখনও প্রবেশ করা হয়নি, যেদিন থেকে তারা একটি নির্দিষ্ট ডেট দিবে সেই ডেট থেকে শুরু করে যারা লিবিয়া দিয়ে অর্থাৎ অনলি ভূমধ্যসাগর দিয়ে যারা আসবেন তাদেরকে ইতালি রিসিভ না করে ওই ভূমধ্যসাগর থেকে ডিরেক্ট তারা যে নৌকা বা আপনারা যে শিপ যা নৌকা দিয়ে আসবেন তাদেরকে ওই নৌকা সহ ওইদিকে ইতালিতে রিসিভ না করে ডিরেক্টভাবে ঘুরিয়ে তারা আলবেনিয়াতে পাঠিয়ে দিবে। That means ইতালিতে যে মানুষগুলোকে এ পর্যন্ত বা পরবর্তীতে যারা ফিঙ্গার বা ঢুকে গেছেন বা আজল আবেদন করে গেছেন দিয়ে দিয়েছেন বা আন্ডার এইটিন বা যে কোনো আবেদন দিয়ে দিয়েছেন বা ফিঙ্গার হয়ে গেছে, আপনাদের নয়। তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারলাম যারা অন্যান্য পথ যেমন স্লোভেনিয়া, স্লোভেক, রোমানিয়া, আলবেনিয়া বা ইউরোপের অন্যান্য দেশ দিয়ে আপনারা প্রবেশ করেছেন, অস্ট্রিয়া, তাদেরকে ঠিক নয়। ভূমধ্যসাগর দিয়ে যারা আসবে তাদেরকে। তবে হ্যাঁ, আগস্টের পনেরো তারিখ থেকে নয়, কথাটা একদম ভুল, সেটা বাড়িয়েছে, বাড়িয়ে নভেম্বরে তারা নিয়েছে। তবে এই ক্ষেত্রে একটা বাধা আসতে পারে, সেটা হচ্ছে গতকালকের আগের দিন জর্জিয়া মেলোনি এবং আলবেনিয়া সরকার তার মধ্যে একটি কথোপকথন হয়েছে এবং সেখানে জানিয়েছে যে তারা এই ইতালিতে থেকে যে খরচটা তারা দিবে ওইখানে সেন্টারটা খোলার জন্য, আর এখানে বলে রাখছি এটা প্রায় জেলখানার মতো, তো ওই জেলখানার মতো যেখানে ইতালিতে একজন ক্যাম্পের মধ্যে এ টু জেড যারা সুবিধা পাবে তারা ওই সুবিধাটা এ টু জেড পাবে। তবে প্রশ্ন হচ্ছে ইতালির অনেক মাধ্যম ইভেন গভর্নর সহ এটাতে তেমন রাজি দিচ্ছে না, সায় দিচ্ছে না, কারণ ডাবল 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 খরচ হচ্ছে। তাদের কথা যারা ইমিগ্রেশন সেক্টরে কাজ করে অথবা যারা সাধারণ মানুষ তাদের কথা ইতালিতে এই ইনভেস্টটা করে আরও যদি বিভিন্ন সেক্টরে কর্মী নিয়োগ করা হয় তাহলে ইতালিতে এই কাজগুলো সম্পন্ন করা যাবে এবং খুব দ্রুত সম্পন্ন করা যাবে। তবে এটা আপনারা যতটুকু আপনাদেরকে একটু আশ্বস্ত করতে পারি, আমি এই খবরটা নিউজের পাশাপাশি প্যাটফেতুরা থেকে জেনে আসলাম যে এটা যতটুকু বলা হচ্ছে এটাকে করা হবে এতটুকু এটা নাও যেতে পারে, এটা নাও যেতে পারে। এই কারণে তার ধারণা যে এই সব কিছু করলেই বুঝি ইতালিতে অবৈধভাবে মানুষ বন্ধ প্রবেশ করা বন্ধ করবে, কিন্তু এটা একদমই সঠিক নয়। ইতালিতে যদি ভূমধ্যসাগর না হয় অন্য পথ দিয়ে ঠিকই আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ।